শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে যাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। আমরা মেয়েরা বিয়ে হওয়ার পরে শ্বশুরবাড়িতে এসে ঠিক বাবার বাড়িতে যখন যাই তখন অন্যরকম এক আনন্দ কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটি আমার বেশ কিছুদিন আগে করা, যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলছিল ঠিক সেই সময় আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। প্রায় এক বছর পরে আমি আমার বাবার বাড়িতে যাচ্ছি মেয়েকে নিয়ে। তো আনন্দটা বলে শেষ করার মতো না। এখানে আমি আরাপপুর বাস স্ট্যান্ডে রাজশাহীর বাসের জন্য অপেক্ষা করছি। আমার বাবার বাড়ি যেহেতু পাবনাতে, সেহেতু আমি রাজশাহীর গাড়িতে উঠব, কারণ পাবনাতে হচ্ছে পাবনা ঈশ্বরদীতে কোনো গাড়ি থামে না, এজন্য আমাকে রাজশাহীর টিকিট করতে হয়েছিল। আগে হচ্ছে রূপপুর পর্যন্ত যেত গাড়ি, রূপপুরে আমরা রূপপুরের টিকিট কাটতাম, কিন্তু এখন বর্তমানে আমাকে হচ্ছে আমার বাবার বাড়িতে যাওয়ার জন্য রাজশাহীর টিকিট কাটতে হয়। এটা যদিও বা একটু কষ্টদায়ক হইলেও এই আনন্দের কাছে এটা কিছুই না। চলে আসলাম, এই দেখতে দেখতেই চলে আসলাম হার্ডিঞ্জ ব্রিজের উপরে। এই যে হার্ডিং ব্রিজটা দেখছেন, এটা কিন্তু অনেক পুরনো, ব্রিটিশরা তৈরি করে দিয়ে গিয়েছিল। ব্রিটিশরা তৈরি করার পরেও এর পনেরো বছর নাকি মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে, তারপরও এখনও কি স্ট্রংভাবে রয়েছে। এখানে অনেক শুটিং হয়, অনেকেই কিন্তু আসে ঈশ্বরদী এই হার্ডিঞ্জ ব্রিজ দেখার জন্য। তারপরে এই তো বাসের থেকে নেমে চলে যাচ্ছি আমি হচ্ছে আমার বাবার বাড়িতে। আর এখন যেখানে আছি এটা হচ্ছে রেল স্টেশন, রেলগেট। আর এই রেলগেটের এখানে এসেই আমার পুরনো স্মৃতি আবার তাজা হয়ে গেল। যখন কলেজে যেতাম তখন এইখানে এসেই আমাকে এইভাবেই জ্যামে পড়ে দাঁড়াই থাকতে হতো, কারণ এই যে ট্রেন যাচ্ছে সামনে দিয়ে, ট্রেন যাওয়ার কারণে আমাদের আর ওই পাশে যেতে দিচ্ছে না। এখানে কিন্তু আমরা প্রায় আধা ঘন্টা দাঁড়াইছিলাম। এই এইটা যে এত কষ্ট আসলে বলে বোঝানোর মতো না। আর পাঁচ মিনিট হয়তো লাগবে বাবার বাড়িতে যেতে, কিন্তু যাওয়ার আগেই এই গাড়ির জন্য আমাকে আধা ঘন্টা এইখানে দাঁড়িয়ে থাকতে হলো। অবশেষে ট্রেন চলে গেল, তারপরে আমরা আস্তে আস্তে যাচ্ছি বাবার বাড়িতে। মালিহার মনটা একটু খারাপ, কারণ হচ্ছে অনেক দিন পরে বাসে থেকে নেমে একটা বায়না করেছিল, কিন্তু বায়নাটা আমি রাখতে পারিনি। একা যাচ্ছি, তারপরেও এত লাগেজ রয়েছে সাথে, আর ওকে নিয়ে আমি ওর বায়না এখন কিভাবে রাখবো বলেন। তারপরে চলে আসলাম বাবার বাড়িতে। আর বলাই তো হয়নি আপনাদের কেন হঠাৎ করে বাবার বাড়িতে আসলাম। আসলে আমার ছোটো বোনের বাচ্চা হয়েছে, তো সেই বেবিকে দেখার জন্যই আমরা চলে আসছি ঈশ্বরদীতে। তো এই আঙ্কেলকে আমি যখন ভিডিও করছিলাম তখন হঠাৎই রিক্সাওয়ালা আঙ্কেল বলল, আমাকেও একটু ভিডিও করো, এজন্য আঙ্কেলেরও একটু ভিডিও করে নিলাম।